হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি ভিডিওতে। বন্ধুরা, আমি একজন আদিবাসী গৃহবধূ, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি জঙ্গলে পাতা তুলতে। আজকে ছোট মকর, ওই জন্য
আমি কিভাবে শালপাতার মধ্যে পিঠে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
অনেক পাতা তুলেছি, দুজন মিলে গল্প করে করে অনেক পাতা হয়ে গেছে। বাড়ি পৌঁছে গেছি আমরা। এখন হাত মুখগুলো ধুয়ে নি, পুরো হাতগুলো কালো হয়ে গেছে পাতা তুলতে তুলতে।
বন্ধুরা, এই যে পিঠে বানানোর জন্য সব মশলা রেডি করছি আমি। দেখো, পেঁয়াজ কুচি করেছি, ধনে পাতা কুচি, এটা আদা বাটা, রসুনটা এখনো বাটিনি, রসুনটা আর একটু লাগবে, ওই জন্য আর একটু পরে বাটবো। আর এটা দেখো, শুকনো খোলায় আমি ধনেটা রোস্ট করে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। শিলবাটাতে করলে আরও ভালো হবে, কিন্তু শিলবাটাতে আমি করিনি, মিক্সচারে করেছি। আর এটা হচ্ছে জিরে, এটাও শুকনো কলায় ভেজে তারপরে এটাকে গ্রাইন্ডার করে নিয়েছি। এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটাও রোস্ট করে গুঁড়ো করেছি। কেন কি পিঠে বানানোর জন্য বা গোটা জিরে ধনে এগুলো নিজের থেকে বেটে নেওয়াটা ভালো, ওটা স্বাদটা বাড়বে। আর এখানে গরম মশলাগুলো পেস্ট করেছি, এই যে। আর মাংসগুলো ছোট্ট ছোট করে কেটে নেব, এই যে মাংস কেটে নেব আমি। মাংসটাগুলো কেটে নিই, সব জোগাড় যন্ত্রগুলো রেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে।
বলেছে ঠিক করলাম। পাতার প্লেট বানাবো। দেখো, এই যে পাতাগুলো নিলাম। আমি খুব একটা জানি না, তবে যেমন জানি তোমাদের তেমনই দেখাচ্ছি। এই যে পাতাগুলো পরপর নিলাম, যেহেতু এটা এই পাতার খালিতে পিয়ে হবে, পিঠে হবে, ওই জন্য একটু পাতাটা বেশি লাগে। এই যে এভাবে পাতাটা রাখলাম, তারপরে আরেকটা পাতাটা রাখলাম। এই দিক থেকে টেপবো না, টেপবো এই পাশ দিয়ে। এরপরে এই যে টেপা হয়ে গেছে, এবার ছোট ছোট পাতাগুলো নেব। এবার পাতাগুলোকে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে।
এত সুন্দর করে সাজিয়ে নেব। এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে পাতা বানানো, পাতার থালা। এই পরপর এরকম করে এই যে এত থালা বানানো বানানো হয়েছে। দেখো, দেখতে থাকো আমরা কিভাবে পিঠে বানাবো। বন্ধুরা কিভাবে বানাচ্ছি দেখো তোমরা। এই যে বাটি নিলাম, তো এখান থেকে কিছুটা মাংস নিলাম, এই মাংস নিলাম। এরপর একে একে সব মশলা দেব। এটা হচ্ছে রসুন বাটা, রসুন বাটা, এই যে আদা বাটা, কুচনো পেঁয়াজ, আর দেখো এদিকে দিচ্ছি হলুদ গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যে শুকনো লঙ্কা বা মিক্সিতে গুঁড়ো করেছি যেগুলো এটা, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আছে এই যে হালখানে গরম মশলা নিয়ে নেব। আর এখান থেকে আমি ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিলাম, আর দিলাম সর্ষের তেল। এটা এখন বেশ সুন্দর করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা মেখে টেখে রেখেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ি। আমি গুঁড়ি নিয়ে নিলাম, এগুলো এবার সুন্দর করে গুঁড়ির সাথে মিশিয়ে নেব। আমাদের এইদিকে অঘ্রাণ মাসের সংক্রান্তিতে হয় ছোট মকর, আর পৌষ মাসের সংক্রান্তিতে হয় বড় মকর।
এবার জল দিয়ে এটাকে ভালো করে একটা ড্র তৈরি করে নেব। সুন্দর করে মাখিয়ে নিলাম। মধ্যে একটু হালকা তেল নিয়ে নেব, এরকম করে আমি এই পাতাতেও তেল নিয়ে দিয়ে দিয়েছি। তাহলে পিঠেগুলো ভালো করে সুন্দর করে এটা পাতার থেকে পিঠেটা আলাদা হয়ে যাবে। অনেকে কাঁচা মাংস মিক্সড করে করে, ওদেরকে আবার কষা মাংস কষা করে এভাবে করে। দেখো এইভাবে এটাকে পাতার চারপাশে সুন্দর করে ছড়িয়ে নেব। খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, না হয় খুব মোটা করলে কিন্তু সিদ্ধ হয় না, খেতেও টেস্টি লাগবে না। সুন্দর করে আমি মা এটাকে পিঠে চালের গুঁড়ি মাংস এগুলোকে মিক্সড করে সুন্দর করে লাগিয়ে দিলাম। এবার কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা এভাবে হয় না, ওটা ভালোভাবে সিদ্ধ হবে না, ওই জন্য বেশ সুন্দর করে সমান করে মাখিয়ে নিলাম। আর এরপরে এই পাতা দিয়ে সুন্দর করে এটাকে ঢাকিয়ে নিলাম। এই মাটির খোলার মধ্যে দিয়ে দেব। এটা খুব টিপ টিপ করে জাল দিতে হবে, খুব জাল দিলে আবার তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো করে সিদ্ধ হবে না, ওই জন্য জালটা একটু আস্তে আস্তে দেবো। আর এটা উনানের মধ্যেই এই পিঠাটা সুন্দর হয়, গ্যাসের মধ্যে অতটা ভালো হয় না, উনানের মধ্যে করলে ভালো হয়। দিয়ে আবার চলে গেলি, এই যে এইভাবে চারপাশে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে এক পাশ সিদ্ধ করে নিয়েছি। এবার আর এক পাশ সিদ্ধ করতে হবে, এটাকে পাল্টে নেব। এই যে এইভাবে চাটুটা ঢুকিয়ে এইভাবে ধরে পাল্টে নিলাম, ব্যাস। এইভাবে এপিট উপিট করে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে।
তো বন্ধুরা আমার পিঠেটা একটু দেখে নি, সুন্দর হয়েছে।
একবার তো ভালো।
হুম, এবার নামিয়ে নেবো পিঠেটা। এবার আর একটা পিঠেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে শাল পাতাতে করা, এর যে একটা গন্ধ, এর যে একটা কাঁচা শাল পাতার যে টেস্ট, এটা না খেলে বুঝতে পারবে না বন্ধুরা, অপূর্ব টেস্ট। আমরা এইভাবেই পিঠে বানাই। তো প্রথমে আমি অগ্নি দেবতাকে দিয়ে দিই।
আরামসে এদিক থেকে দাও না।
এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। তো একটু পুজো করে নেব।
খাওয়া একশো টাকা পড়ে আছে পকেটে, দিয়ে দেবো।
এই যে দেখো, তো এই যে পিঠেটা শাল পাতার মধ্যে, কাঁচা শাল পাতার মধ্যে খাওয়া, এর কিন্তু মজাটাই অন্যরকম। এই জন্য আজকের দিনটাতে প্লেটে কি খুব কম লোকেই খায় আমাদের, তো এরকম কাঁচা পাতার মধ্যে। ও মা নাও, কেন থাকতে পারছিস না?
বেরিয়ে না,
এই নে। আর এদিকে পিঠে বানানো হচ্ছে বন্ধুরা, আর এইদিকে খাওয়াও চলছে। তো খেয়ে বল তোরা কেমন হয়েছে খেতে।
সস্তা আরো
সস দিয়ে এটা খায় না, খাও। গরম আছে?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খাও। আমাদের আর একটা পিঠে দেখাই তোমাদের। তো এই যে দেখো, এইরকম দেখতে লাগবে পিঠেটা।
না ছেড়ে যদি উঠাতে পারো,
চেষ্টা করছি। প্রচুর গরম, প্রচুর গরম, তোলা যাচ্ছে না।
পাতার সময় তুলতে দাও না।
পাতার সময় তো উল্টে নি, আমি তুলতে পারছি না, এত গরম।
দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমাদের পিঠেগুলো কেমন হয়েছে তোমরা বলবে। এইভাবে তোমরাও বানাও, তোমাদেরও ভালো লাগবে, ট্রাই করবে আমি যেভাবে পিঠে বানালাম সেইভাবে। তো আর ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ছোটো মকরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। টাটা।